রাজ্যের পাঁচ লক্ষ obc সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ সালের পর সরকারের দেওয়া obc সার্টিফিকেটের আর কোনো মূল্য থাকল না। যদিও হাইকোর্ট বলেছে, ইতিমধ্যে চাকরিতে নিযুক্ত বা নিয়োগের প্রক্রিয়ায় যারা আছেন তাদের ওপর এই রায় কার্যকর হবে না। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা bjp কার্যালয়ে এ নিয়ে সাংবাদিক বৈঠক করলেন ফালাকাটার বিধায়ক তথা রাজ্য bjp র সাধারণ সম্পাদক দীপক বর্মন। উপস্থিত ছিলেন bjp জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী সহ অন্যান্যরা। বিধায়ক দীপক বর্মন বলেন, হাইকোর্টের রায় মুখ্যমন্ত্রী মানবেন না বলেছেন। এই ধরনের ঘটনা ভারতের বিচার ব্যবস্থা ও গণতন্ত্রের জন্য অত্যন্ত লজ্জার বিষয়, একই সঙ্গে আশঙ্কারও বিষয়। একটি সম্প্রদায়কে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য obc এ করা হয়েছে। হাইকোর্ট নির্দেশ দিয়েছে, এতদিন এই সুযোগকে কাজে লাগিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হবে না। কিন্তু তার মতে কেউ যদি অন্যায় করে সুবিধে ও চাকরি দিয়ে থাকে তাহলে চাকরি বাতিল হওয়া উচিত।
গতকাল
এতক্ষণে রায়টা দিল।
কলকাতা হাইকোর্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়েছে এবং যে রায়ে বলেছে যে দুই হাজার দশ সালের পরে যে obc র সার্টিফিকেট যারা বানিয়েছে তাদের সার্টিফিকেটগুলো বাতিল করা হয়েছে।
এ কি হলো?
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এর পরে প্রতিক্রিয়া জানাতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে অঙ্গভঙ্গি এবং ভাষা সংযোগে তিনি বলেছেন যে এই রায়কে তিনি মানেন না, এটা ভারতীয় গণতন্ত্রের জন্য, ভারতীয় বিচার ব্যবস্থার জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের এবং একই সঙ্গে অত্যন্ত আশঙ্কার। এই দুই হাজার দশ সালের পরে মূলত দুই হাজার চোদ্দ সালে এই যে obc দের সংরক্ষণ তালিকা যেটা করা হয়, মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসবার পরে যেটা করেন, সেটা সম্পূর্ণতই একটি সম্প্রদায়কে তোষণ করবার জন্য তিনি এই নিয়ম সংবিধানকে অমান্য করে লাগু করেন। আপনারা জানেন যে অন্ধ্রপ্রদেশের একটি ঘটনা নিয়ে অন্ধ্রপ্রদেশ সরকার এবং সুপ্রিম কোর্টের একটি কেসে সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ চালু করা যাবে না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেই রায়কে এবং একই সঙ্গে ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে অমান্য করে এই obc দের মধ্যে obc এ বলে আরেকটি নতুন সম্প্রদায় তারা চালু করেছে।
কিন্তু হাইকোর্ট একটি রায় দিয়েছে, যে রায়টা আমাদের মনে হচ্ছে যে এই রায়ের ফলে কিছুটা আমাদের প্রতি যে ন্যায় বিচার, সেই ন্যায় বিচার কিছুটা লঙ্ঘিত হয়েছে। সেখানে বলেছে যে দুই হাজার চোদ্দোর পর থেকে যে সমস্ত ব্যক্তিবর্গ এই সংরক্ষণের মধ্য দিয়ে চাকরি সহ বিভিন্ন সুযোগ সুবিধা লাভ করেছে, তাদের সেই সুযোগ সুবিধা বাতিল হবে না, এটি রায়ে বলা আছে। কিন্তু এটা মনে হয় যে যদি কেউ অন্যায় করে সুবিধা নিয়ে থাকে, সে সুবিধাও তার বাতিল হওয়া উচিত।
এই ঘটনা নিয়ে কি বলবেন?
আপনারা কি ফার্দার এই বিষয়ে যাবেন?
কোনো আইনি পদক্ষেপ বা আইনের দিকে যাচ্ছেন কোনো?
না, আমরা কোনো আইনি পদক্ষেপে যাচ্ছি না, কারণ মূল যে বিষয়টা আছে, এই কেসটা ভারতীয় জনতা পার্টি কেস করেনি। আমরা এখানে পার্টি নই, কিন্তু আমরা নৈতিকভাবে সমর্থন করি এবং এই বিষয়টা নিয়ে আমাদের যে obc মোর্চা দীর্ঘদিন আন্দোলন করে এসছে। এবং আপনারা যদি দুই হাজার খুব সম্ভবত উনিশ সালের, যদি ভুল না হয়ে থাকে, দুই হাজার উনিশ সালের একটি রায়, সরি ইউপিএসসি পিএসসি রেজাল্ট দেখেন, তাহলে সেখানে দেখবেন যে যেখানে এসসিদের কাটমার্ক এসছে forty three percent, more than forty three percent, সেখানে obc এদের কাটমার্ক আসছে ফোরটি পার্সেন্ট, যেখানে জেনারেলদের সিক্সটি পার্সেন্টের মতো এসছে এবং obc বি যারা আছে তাদের ফিফটি পার্সেন্টের কাছাকাছি, এক্সাক্ট ফিগারটা আমার বলতে পারছি না, কিন্তু ফিফটি পার্সেন্টের কাছাকাছি এসছে কাটমার্ক। এই যে বিষয়টা, সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে obc বি করার জন্য obc বিরা অনেকটা পিছিয়ে পড়েছে এবং তাদের সংরক্ষণের সুবিধা obc এদের দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণতই একটি তোষণ।
এই যে রায়টা হলো কালকে, এবং হাইকোর্টের রায়ের পর মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভামঞ্চে দাঁড়িয়ে বলেছেন এই রায় আমি মানি না, কি বলবেন?
এটা অত্যন্ত দুঃখের, লজ্জার এবং আশঙ্কার। গণতান্ত্রিক পরিবেশে যেখানে গণতন্ত্রের তিনটি স্তম্ভ, তার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ আমাদের আদালত এবং আরেকটি গুরুত্বপূর্ণ স্তম্ভ সেটা হলো মুখ্যমন্ত্রী নিজে, তার যে আইনসভা, সেটি একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তো একটি স্তম্ভ যদি আরেকটি স্তম্ভকে মানতে অস্বীকার করে, তাহলে সেখানে কিন্তু গণতন্ত্রের সংঘাত অবশ্যম্ভাবী এসে যায়। এরকম ক্ষেত্রে নির্বাচন চলছে, আমরা দাবি করব যে কেন্দ্রীয় সরকার এরকম ক্ষেত্রে হস্তক্ষেপ করবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.